আমরা আল্লাহর কুদরত সম্পর্কে কিছু কথা শুনব। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে, আবার কাউকে রাখো পাঁচতলায়। মাওলা তোমার লীলা খেলা বোঝা বড় দায়। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদ তাকে আগুনে ফেলল। আগুন হলো ফুলবাগিচা, ইব্রাহিম নবীর পশম জ্বলল না। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ে তোমার সাথে কথা বলতো। তোমার নূরে পাহাড় জ্বলল, মুসা নবীর কিছুই হলো না। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে, আবার কাউকে রাখো পাঁচতলায়। মাওলা তোমার লীলা খেলা বোঝা বড় দায়।